মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, তাই তো রিসিভারে বাঁধিয়ে বিজয়ী হয়েছে আমাদের এই প্রতিযোগী। পেয়েছে একটি টোকেন উঠানোর সুযোগ, একটি টোকেন উঠাবেন। দেখি এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি রাইস কুকার। আমাদের এই প্রতিযোগীও মনোযোগ দিয়ে খেলে পুরস্কার জিতেছে। প্রতিযোগীর হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। কেমন লাগছে আপনার? ভালো লাগছে। এক সাইডে দাঁড়াবেন। টোকেনের মধ্যেই কিন্তু রয়েছে আকর্ষণীয় পুরস্কার। দেখা যাবে, সাবাস! আমাদের এই প্রতিযোগীও পেরেছে হাতের বাধাকে ফাঁকি দিয়ে রিসিভারে বল বাঁধিয়ে বিজয়ী হতে পেরেছে। পেয়েছে একটি টোকেন ওঠানোর সুযোগ। দেখি এদিকে দেন। এবারে দেখার পালা, আপনার জন্য কোন পুরস্কার রয়েছে। টোকেনের গায়ে লেখা পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে একটি প্রেসার কুকার। প্রতিযোগীর হাতে সুন্দর করে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। সামনের দিকে চলে যাবেন। বোর্ডে বল গড়ালেই কিন্তু আপনিও বিজয়ী হতে পারবেন। মারেন দেখি, দেখা যাবে। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। প্রতিযোগী পারবে কি? দেখা যাবে। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন আপনি। আপু কিন্তু খুবই মনোযোগ দিয়ে বল গড়িয়েছে, দেখি বাঁধাতে পারবে কি? মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। দর্শক বন্ধুরা, দেখবো এবারে কাকি কি করবে। মিস। চলে আসেন পুরস্কারের টেবিলে। আপনার জন্য রয়েছে সান্ত্বনা পুরস্কার, 1 কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল।